ওর লাশ এখানেই আসিল।
পাগলা মাসুমকে গুলি করে মাইরা ফেলাই রেখে গেছিল জঙ্গলে চেয়ারম্যানের পোলা, আর মেম্বারের মাইয়া আইসা পাগলা মাসুমকে নিয়ে হসপিটালে নিয়ে গিয়ে পাগলা মাসুমকে বাঁচিয়ে নিচ্ছে, মানে পাগলা মাসুম মরে নাই, এখনো বেঁচে আছে। আর এদিকে চেয়ারম্যানের মাইয়া রানী, সে পাগলা মাসুমের মা এবং বোনদেরকে শহরে পাঠিয়ে দিছে গ্রাম থেকে। তাহলে কি এবার পাগলা মাসুম ওয়েব সিরিজের ছয় নাম্বার এপিসোডে পাগলা মাসুম চেয়ারম্যানকে আক্রমণ করবে, মানে চেয়ারম্যানের যে সন্তানরা এই সন্তানদেরকে আক্রমণ করবে পাগলা মাসুম, নাকি চেয়ারম্যানের পোলারা পাগলা মাসুমকে আবার মেরে ফেলবে? কি ঘটবে পাগলা মাসুম ওয়েব সিরিজের ছয় নাম্বার এপিসোডে? হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, আজকের এই ছোট্ট একটি ভিডিওতে আপনারা দেখতে পারবেন পাগলা মাসুম ওয়েব সিরিজের ছয় নাম্বার এপিসোডে কি ইন্টারেস্টিং মুহূর্তগুলো ঘটবে। দেন সেই সাথে পাগলা মাসুম ওয়েব সিরিজের ছয় নাম্বার পর্বটি মানে ছয় নাম্বার এপিসোডটি এক্স্যাক্টলি কবে ইউটিউবে আপলোড করে দেওয়া হচ্ছে তা বিস্তারিত সবকিছু আজকের এই ভিডিওতে দেখাবো। তাই বলবো গাইস, আমাদের এই চ্যানেলে পাগলা মাসুম ওয়েব সিরিজের সকল এপিসোডের আপডেট কিন্তু সবার আগে দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো গাইস, আমরা বেশি কথা বাড়াবো না, চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাই। সো গাইস, আমরা প্রথমে জানবো যে পাগলা মাসুম ওয়েব সিরিজের ছয় নাম্বার এপিসোডে কি ইন্টারেস্টিং ঘটনাগুলো ঘটবে। তো আমরা কিন্তু ইতিমধ্যে দেখে ফেলেছি যে পাগলা মাসুমকে কিন্তু মেরে ফেলা হয়েছে, মানে চেয়ারম্যানের পোলারা কিন্তু পাগলা মাসুমকে মেরে ফেলছে, গুলি করে মেরে জঙ্গলের মধ্যে ফালাই রেখে থুয়ে গেছিল। কিন্তু তার পরবর্তীতে চেয়ারম্যান এবং চেয়ারম্যানের পোলা এসে জঙ্গলের মধ্যে খোঁজাখুঁজি করে কিন্তু পাগলা মাসুমকে পাচ্ছে না, মানে পাগলা মাসুমকে কিন্তু মেম্বারের মাইয়া, সেই মেম্বারের মাইয়া কিন্তু নিয়ে হসপিটালে যাবে এবং হসপিটালে কিন্তু আমাদের পাগলা মাসুম কিন্তু বেঁচে ফিরবে, আবারও কিন্তু পাগলা মাসুম বেঁচে ফিরবে। শুধু এতটুকুই না, আরো অনেক ইন্টারেস্টিং ঘটনাগুলো নিয়ে কিন্তু পাগলা মাসুম ওয়েব সিরিজের ছয় নাম্বার এপিসোডটি ইউটিউবে আপলোড করে দেওয়া হবে। তবে ছয় নাম্বার এপিসোডটি সিজন টু তে দেখতে পারবেন, মানে এই পাঁচ নাম্বার এপিসোডে কিন্তু পাগলা মাসুমের ওয়েব সিরিজটি শেষ হয়ে গেছে, এখন কিন্তু সিজন টু আনা হবে। কারণ এত তো আপনারা রিকোয়েস্ট করেছেন, এত তো ভালোবাসা দেখিয়েছেন, এই জন্য আপনাদের রিকোয়েস্ট এবং ভালোবাসার ভিত্তি করে কিন্তু সিজন টু আনা হচ্ছে। মানে পাগলা মাসুম ওয়েব সিরিজের সিজন টু তে আপনারা ছয় নাম্বার পর্ব থেকে আবার নতুন করে দেখতে পারবেন। তো এটাই কিন্তু সঠিক ইনফরমেশন যে পাগলা মাসুম ওয়েব সিরিজের ছয় নাম্বার এপিসোডটি আপলোড করতে কিন্তু অনেক দেরি হবে, মানে মাঝখানে আরেকটা ওয়েব সিরিজ কিন্তু নতুন ওয়েব সিরিজ আনা হচ্ছে। আর আপনারা যদি চান যে নতুন ওয়েব সিরিজটি না দিয়ে পাগলা মাসুম ওয়েব সিরিজটি আগে পর্বগুলো আপলোড করে শেষ করে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে লাইক টার্গেট থাকবে পাঁচ হাজার। আর আপনারা যদি পাঁচ হাজার লাইক কমপ্লিট করে দেন তাহলে কিন্তু আপনাদের যে পাগলা মাসুম ওয়েব সিরিজের সিজন টু কিন্তু খুব শীঘ্রই ইউটিউবে আপলোড করে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। আর আজকের ভিডিওর আপডেট এ পর্যন্তই ছিল। আর আমাদের আগের ভিডিওতে কমেন্ট অনেক কম হয়েছে, তাই এই ভিডিওতে আপনারা কমেন্ট করেন, দেন আগের ভিডিওর কমেন্ট, এই দুটি ভিডিওর কমেন্ট কিন্তু আপনারা পরবর্তী ভিডিওতে আমি বলে দিব। তো আপনারা যারা যারা কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, দেন আপনার নাম, মানে আপনার নাম এবং আপনার জেলা স্পেস দিয়ে আপনার নাম লিখবেন, তারপর স্পেস দিয়ে আপনার জেলার নাম লিখবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওতে আপনার নাম এবং জেলা বলে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।